হ্যাঁ guys, welcome back to my channel MotoZone Baruipur. আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পুজোর আগে ভিডিওর পরে ফের আর একটা ভিডিও। দেখতে পাচ্ছেন দুটো, একটা ডিউক 390 আছে, একটা 250 আছে। চারদিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দাও কি কি গাড়ি আছে। মাইলেজের কিং হন্ডা এসপি, যেটা সবাই চায়, BS4, BS6 এবং সিবি শাইন আছে। এখানে ক্লাসিক রয়েছে, পালসার 125 আছে, ADB 250 fully loaded গাড়ি, পুরো টোটাল লোডেড গাড়ি দেখতে পাচ্ছি, কিচ্ছু লাগাতে হবে না গাড়িতে। এখানে দেখতে পাচ্ছেন ভার্সন 3 আছে, আচ্ছা ভার্সন 4 আছে। স্কুটির কালেকশন দেখুন, এখানে টিভিএস এর স্কুটি আছে, ইয়ামাহা স্কুটি আছে, এনটর্ক আছে। তো যে এখানকার ওনার সন্দীপকে ডেকে নেবো, ডিটেলসের দাম দস্তুর আর ধামাকা কি কি অফার থাকছে সবকিছু বলে দেবো। হ্যাঁ সন্দীপ চলে এসো। থেকে জেনে নেবো অ্যাড্রেস, ডিটেলস এবং গাড়ির দাম দস্তুর আর কি কি আজকের অফার রয়েছে, কি কি দিতে চলেছে।
আজকে পুজোর আগে আমাদের মনে হয় এটাই লাস্ট ভিডিও হবে।
লাস্ট ভিডিও হবে।
আর এর আগে 5 মাস আগে একটা ভিডিও হয়েছিল। আমরা খুব কম ভিডিও করি, আপনারা আপডেটও খুব কম থাকে। তো আর যে কটা কালেকশন রয়েছে আশা করছি এনাফ কালেকশন রয়েছে পুজোর আগে। আর এই সমস্ত গাড়ির সঙ্গে আপনারা অফারে পাচ্ছেন একটা করে হেলমেট এবং বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল।
আর গাড়ির কন্ডিশন
গাড়ির কন্ডিশন তো কোনো কথাই হবে না, সেটা তো আমরা যতটা পারছি ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। আর আরেকটা কথা বলবো, আমার শোরুমে যারা গাড়ি দেখতে আসবেন, আমি চাই সব শোরুমে ঘুরে এসে তারপরে আসুন, একদম সবার লাস্টে আমার এখানে আসবে।
একদম। আচ্ছা আমরা শুরু করবো কি গাড়ি দিয়ে?
আমরা শুরু করবো আজকে ADP 250 দিয়ে।
ADB 250। চলো ADB 250 দিয়ে শুরু করছি। গাড়ি একবার স্টার্ট করে একটুখানি আগে একটু সাউন্ডটা শুনিয়ে দাও।
অবশ্যই স্টার্ট করে দেখাবো। তার আগে একটা কথা বলি, ডিটেলসটা একটু দিয়ে।
আচ্ছা ডিটেলসগুলো আগে শুনে নি।
2021-এর গাড়ি আছে, 2021-এর মডেল আছে, 5 বছর ওয়ারেন্টি পিরিয়ড পাবেন শকার এবং ইঞ্জিনের উপর।
আচ্ছা হ্যাঁ, 5 বছরের ওয়ারেন্টি।
বছরে দুবার কেটিএম শোরুমে সার্ভিস করাতে হবে।
আচ্ছা
গাড়িতে 5 বছর ওয়ারেন্টি পিরিয়ড পাচ্ছেন এবং অ্যাক্সেসরিজের তো কোনো কথাই নেই, অ্যাক্সেসরিজ পুরো ফুললি লোডেড।
আচ্ছা, লট অফ অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছি।
এবং সবথেকে যত অ্যাক্সেসরিজগুলো আছে সবথেকে দামি দামি কোম্পানি অ্যাক্সেসরিজগুলো লাগানো আছে প্রত্যেকটা।
আচ্ছা
শুধু ফগলাইট দুটো মিসিং আছে, এটা যে কাস্টমার যেমন স্টাইলে পছন্দ তারা লাগিয়ে নেবে। কানেকশন থেকে শুরু করে সুইচ বোর্ড থেকে সব কিছু করা আছে, সব কিছু করা রয়েছে।
আচ্ছা, এই তো দেখছি কানেকশন করা রয়েছে এখানে।
শুধু দুটো ফগলাইট স্ট্যান্ডও লাগানো আছে, শুধু দুটো ফগলাইট আপনি আপনার পছন্দের মতো লাগিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, গাড়িতে ফাইন্যান্স হবে তো?
হ্যাঁ, গাড়িতে ফাইন্যান্স হবে।
আচ্ছা হ্যাঁ,
2021-এর মডেল আছে এবং দামটাও খুব ধামাকা দাম থাকবে।
কি দাম থাকছে? একটু সাউন্ডটা শুনি আগে। একটু এক্সেলেটার দাও, গাড়ির এক্সেলেটার দাও একদম।
এক্সেলেটার দাও মানে কি, আমি যে এক্সেলেশন দিয়ে দেখাবো এরকম এক্সেলেশন অন্য ডিলার দিয়ে দেখাতে গেলে ভাববে এই বুঝে আবার স্টার্ট হয়ে গেল নাকি, ঠিক আছে।
ধোঁয়া না বেরিয়ে যায়, পুরো একদম গুলি গাড়ি।
একদম টপ এক্সেলেশন দিয়ে গাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
দাম কি হবে?
এই গাড়িটার দাম থাকছে 1,65,000 টাকা।
মাত্র 1,65,000 টাকায়।
1,65,000 টাকা দাম থাকছে। অন টেবিল সামান্য কিছু নেগোসিয়েশন পাবেন, কেউ বেশি কিছু আশা করবেন না।
আচ্ছা
2 থেকে 3 হাজার টাকা আমাদের এখানে ম্যাক্স টু ম্যাক্স নেগোসিয়েশন হয়, আর এর বেশি কেউ রিকোয়েস্টও করবেন না, এটা আপনাদেরকে আবেদন। আমাদের বার্গেনিং ঠিক পছন্দ নয়, খুব সামান্য কিছু বার্গেনিং হবে।
আচ্ছা
এটা 2021-এর গাড়ি পাবেন, দামেই দেবো সমস্ত ডিলার থেকে বেটার কন্ডিশন এবং দামও বেটার কন্ডিশন এবং দাম দুটো দুটো জিনিস বেটার পাবেন।
আচ্ছা আচ্ছা, তেল হেলমেট থাকছে তো
তেল হেলমেট প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকছে, বাড়ি যাওয়া পর্যন্ত তেল এবং একটা হেলমেট প্রত্যেকটা গাড়ির সঙ্গে, এটা পুজো পর্যন্ত থাকে,
প্রত্যেকটা গাড়িতে? আচ্ছা, কারোর যদি 200 কিলোমিটার রাস্তা বাড়ি হয় তাহলে সেই পর্যন্ত তেল পাবে।
সেটা আমরা দেবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি দেখি?
আচ্ছা, এবারে সব থেকে মোস্ট অফ ডিমান্ডেবল একটা বাইক, যে বাইকটা মানুষের কি বলবো, মানুষের প্রত্যেকটা মনে মনে বসে আছে, প্রত্যেকটা ইয়াং জেনারেশনের মনে একটা থাকে, মানে ফার্স্ট চয়েস।
ক্রাশ, একদম। কত সালের গাড়ি? এ তো পুরো চকচক করছে নতুন গাড়ির মতো।
2018 BS4 model.
আমার তো বিশ্বাসই হচ্ছে না 18-র গাড়ি।
আর এই যে অ্যাডিশনটা রয়েছে 390, এই অ্যাডিশনটা কিন্তু টোটালি আনকমন অ্যাডিশন।
হ্যাঁ আচ্ছা, একদম, আমিও এই কালারটা আগে কখনো দেখিনি।
এই অ্যাডিশনটা কিন্তু সচরাচর দেখা যায় না। না, এই অ্যাডিশনটা আমরাও নিজেরাই কখনো দেখিনি, আমরা গাড়ি লাইনে থেকে আমরা কখনো দেখিনি। আমরা ফার্স্ট টাইম এরকম একটা ইলেকট্রিক অরেঞ্জের উপরে একটা অ্যাডিশন পেয়েছি।
এটা কি তাহলে BS4 model?
হ্যাঁ, এই গাড়িটা অরিজিনাল রেকর্ডে আছে 5 থেকে 6 হাজার চলা। এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু আজ পর্যন্ত কোনো পাবলিক রোডে চলেনি।
মাত্র 5000?
এটা ব্যাঙ্গালোর রেস গ্রাউন্ডে ছিল, একদম রেস গ্রাউন্ডে এটা গাড়ি ছিল।
আচ্ছা, তাহলে রেস গ্রাউন্ডে ছিল আর শুধু 5000 রান করেছে।
এবং ওই যেটুকু যা চলেছে ওই রেস গ্রাউন্ডেই চলেছে, 5 থেকে 6 হাজার অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কেউ সার্ভিস রেকর্ড চেক করতে চান, আমাদের কাছাকাছি কেটিএম শোরুম আছে, গিয়ে সার্ভিস রেকর্ডটা চেক করে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, সার্ভিস রেকর্ড চেক করলে পেয়ে যাবে ওখানে, তাই তো?
হ্যাঁ, এটা একদম পেয়ে যাবেন।
কিন্তু দাম কি আসছে গাড়ি?
আর এই গাড়ির দাম থাকছে 1,75,000 টাকা। আর হ্যাঁ,
1,75,000 টাকা, KTM Duke 390 BS4, তাও আবার শোরুম কন্ডিশন, শোরুম পাশেই 21-এর না কত এটা ডিউক 250টা, 22-এর 250 দাঁড়িয়ে রয়েছে।
Duke BS4, এবং কন্ডিশনটা মানে কি বলবো, নতুন থেকে নতুন কন্ডিশন আপনার পেয়ে যাবেন। এটা 22-এর 250,
দেখো ফেল হয়ে যাবে 22-এর 250 18-র এই 390-র কাছে।
22-এর কেন 25, মানে 25-এর যারা গাড়ি, 1-2 মাসের যে বয়সের গাড়ি, তার সেই গাড়িটাও যদি ওর কাছে রাখে, 6,500 সমাজস্য আসবে।
আমি তো ভেবেছি এটা BS6 এর মডেল হয়তো, এত সুন্দর জায়গাটা এরকম জল জল করছে গাড়ি।
না,
একদম ভালো করে দেখি, হালকা একটু এক্সেলেটার একটু দাও, একটু দেখিয়ে দিই।
এক্সেলেটার তো দেবো, এক্সেলেটার দেওয়ারই দরকার।
সাউন্ডটা শুনবে না বড় গাড়ি।
আমি একবার মিটারের কাছে ক্যামেরাটা নিয়ে আসতে বলবো, এক্সেলেশন দেওয়ার সময়।
চলো,
আশা করছি এর থেকে আর বেটার এক্সেলেশন হবে না, যতটা RPM ছিল আমি ততটাই পুরো ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এটা বন্ধ করে দাও। তারপরে এরপরে আমরা চলে যাচ্ছি ডিউক 250-তে।
হ্যাঁ, ডিউক 2, এবার একটা ডিউক 250 দেখাবো।
এরপরে কি দেখছি? ডিউক 250 BS6
2022-এর মডেল, 2022-এর মডেল, 10,000 সামথিং রান আছে।
2022-এ। আচ্ছা,
চাকা, পেছনের চাকায় যেগুলো এখনকার যে কভার গার্ডগুলো আসে ওগুলো লাগানো আছে।
হুম,
এক সাইজ বড় টায়ার লাগানো আছে যাতে সামনে একটু স্পোর্টসি ফিল হয়, সামনে একটু হালকা যাতে ডাউন লাগে, অতটাও ডাউন লাগবে না যে ব্যাক পেইন আসার মতো, স্টেডি থাকবে, সামনে হালকা ডাউন আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এর সঙ্গে গাড়িটা আমি একবার স্টার্ট করে দেখাই।
আচ্ছা, ভালো করে গাড়ি দেখিয়ে দিয়েছি একদম।
এর সঙ্গে একটা স্পোর্টস সাউন্ডও থাকছে,
আচ্ছা, স্পোর্টস সাউন্ড তাই তো?
হ্যাঁ,
দেখি একটু অ্যাক্সেলেটার।
স্পোর্টসের সুন্দর একটা সাউন্ডও আপনারা পেয়ে যাচ্ছেন। এর সঙ্গে পেয়ে যাচ্ছেন আপনাদের ফগ লাইট পেয়ে যাচ্ছেন, ফগ লাইটের সঙ্গে একদম না, যারা শীতকাল আসছে সামনে, কুয়াশার জন্য একদম কুয়াশা যেটা বেস্ট কালার, যেটাকে কুয়াশা নষ্ট করে, সেই কালারের ফগ লাইটও পেয়ে যাচ্ছেন এর সঙ্গে।
বাহ বাহ, লাইট আর এক্সট্রা করে লাগাতে হচ্ছে না, দেখতে পাচ্ছ বন্ধুরা এখানেই লাইট লাগানো রয়েছে। হ্যাঁ একদম একদম,
এটা একটা আকর্ষণীয় প্রাইজে থাকছে, এটা 1,65,000 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 1,65,000।
একদম একদম, এটা 1,65,000 টাকায় 22-এর 250 পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ডিউক 250 BS6 এর দুটো কি আছে আমার অরিজিনাল পি
অরিজিনাল দুটো কি গাড়ির সঙ্গে পাচ্ছেন একদম। ক্লাব দিয়ে একটা ছোট গাড়ির কালেকশনে
হন্ডা এসপি, একদম যে গাড়িটার প্রচন্ড ডিমান্ড, সবাই বারবার করে ফোন করে যে গাড়িটার জন্য, সেই গাড়িটা নিয়ে চলে এসেছি।
এসপি, একদম একদম।
এবং একটা নয়, দুটো নয়, তিনটে, সাইন ধরলে চারটে মাইলেজ ওয়ালা গাড়ি। আচ্ছা এ থেকে শুরু করি, কত দাম আর কি বয়স কি আছে?
এটা 2023-এর মডেল আছে, আমি তো স্টার্ট করে আগে দেখিনি।
হ্যাঁ একদম, শুধু সাউন্ড শোনো, দাঁড়িয়ে রয়েছে, কি মিষ্টি সাউন্ড, দারুণ দারুণ।
এটা 2023-এর মডেল আছে, 6000 সামথিং রান আছে।
কি দাম আছে? হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটার দাম থাকছে আপনার 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা।
হ্যাঁ, ফাইন্যান্স অ্যাভেলেবেল পাচ্ছেন।
আচ্ছা
2023-এর গাড়ি 75,000 টাকা, এসপি শাইন নিয়ে যান।
আচ্ছা, তারপরেরটা এটা মনে হয় BS4,
আচ্ছা, নেক্সট আসছি, next আসছি BS4-এর ডিস্ক উইথ কম্বো ব্রেক।
একদম ব্লু কালারের।
ডিস্কের সঙ্গে কম্বো ব্রেক পেয়ে যাচ্ছেন ব্লু কালারের।
হুম,
আমাদের আলোটাও অনেকটা বিকেল হয়ে গেছে, যতটা পারছি আমরা দেখানোর চেষ্টা করছি।
তো ডিস্ক মডেল আছে দেখছি।
হ্যাঁ, ডিস্ক উইথ কম্বো ব্রেক।
আচ্ছা,
আচ্ছা, এই গাড়িটার দাম থাকছে আপনার 2020-র মডেল আছে, 55,000 টাকা দাম থাকছে।
2020 গাড়ি এটা, এটা তাহলে লোন হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা লোন হবে এবং এটা BS4 last লট।
বাহ, আচ্ছা, তারপরে আরেকটা এসপি,
আচ্ছা, নেক্সট 22-এর শেষের একটা এসপি শাইন দেখাচ্ছি, ব্ল্যাক আর আপনার গ্রিনের একটা কমিউনিকেশনের উপরে।
ব্ল্যাক আর গ্রিন কালারের উপরে।
এই গাড়িটার দাম থাকছে আপনার 72, 72,000 টাকা।
72, 72,000 টাকা।
হ্যাঁ, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আচ্ছা, নেক্সট আসছি Honda Shine.
Honda Shine.
Honda Shine 2014-র model, গাড়ি কন্ডিশনটা যতটা পারছি আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, ওহ, এতেও ডিস আছে, লাইট কমে গেছে তাতেও জল জল করছে পুরো।
ডিস্ক মডেল আছে, 2014-র মডেল আছে। এই গাড়িটার দাম থাকছে 33,000 টাকা।
33,000 টাকা
2017 BS4 hero I smart গাড়ি,
ডাউন পেমেন্টের দামে তো গাড়ি এগুলো সব
একদম স্মার্ট শোরুম, স্মার্ট গাড়ি।
একদম। আচ্ছা,
এর সঙ্গে পেয়ে যাচ্ছেন আপনি হেলমেট, এর সঙ্গে পেয়ে যাচ্ছেন বাড়িতে যাওয়া পর্যন্ত তেল।
হ্যাঁ, আর এটা 96 নাম্বার, বারুইপুর নাম্বারের গাড়ি।
হ্যাঁ, বারুইপুর নাম্বার, সামনে নাম্বার প্লেটটা যেটা ইস্যু দেখছেন, এটাকে চেঞ্জ করে দেবো।
এটা চেঞ্জ হয়ে যাবে তাই তো?
আচ্ছা, এই গাড়িটা আপনি পেয়ে যাবেন শুধুমাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
মাত্র 33,000 টাকা। এরপরে কি গাড়ি দেবো? বুলেট তো, কালো কালারের বুলেট যেটা সবাই চায়।
নেক্সট আমরা বুলেটের চলে আসছি। এটা 2016-র বুলেট আছে, 80,000 টাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এত সুন্দর কন্ডিশনে একটা ফ্রেশ বুলেট একদম।
মাত্র 80,000 টাকা এরকম কালো কালারের ফ্রেশ বুলেট।
হ্যাঁ, একটু ভালো করে দেখিয়ে দিতে বলবো ক্যামেরাম্যানকে।
দারুণ দারুণ, দুর্দান্ত একদম কন্ডিশন দেখতে পাচ্ছ।
আচ্ছা, নেক্সট আসবো আমরা 2020-র গান মেটাল কালারের গাড়ি, 2020-র মডেল আছে, 16,161 কিলোমিটার রান আছে।
2020। আচ্ছা, আচ্ছা
এই গাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন একটা আকর্ষণীয় প্রাইজে 1,35,000, dual disc dual channel ABS, dual disc dual channel ABS, 1,35,000 টাকার মধ্যে এত সুন্দর একটা বুলেট আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, dual disc dual channel ABS পেয়ে যাচ্ছে
হ্যাঁ, এটা আমি একটু স্টার্ট করেও দেখিয়ে দিই
1,35,000। হ্যাঁ হ্যাঁ, সাউন্ড শুনি, দারুণ দারুণ, খুব সুন্দর। এটা ফাইন্যান্স হয়ে যাবে তো?
এই গাড়িটা। হ্যাঁ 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 হ্যাঁ, এটা ফাইন্যান্স অ্যাভেলেবেল,
ফাইন্যান্স হয়ে যাবে তো? আচ্ছা, বুলেট তো গরম হতে হবে, গরম না হলে দাঁড়াবে না।
এটা ফাইন্যান্স অ্যাভেলেবেল থাকছে এই গাড়িতে, 2020-র মডেল আছে।
আচ্ছা, স্টার্টটা বন্ধ করে দাও।
আচ্ছা, নেক্সট আসি NS 125।
এরপরেরটা NS 1, দুটো একই কালার দেখছি, 125 টাকা একই কালার, নিউ মডেল।
যারা নতুন গাড়ি নেবে ভাবছেন, হ্যাঁ একদম একদম, যারা নতুন গাড়ি নেবে ভাবছেন NS 125, তাদের জন্য বলছি একবার এসে ভিজিট করে যান।
আচ্ছা,
দেন আমার মনে হয় এটা নতুনের মতোই গাড়ি পাবেন।
কত গাড়ি আছে এটা?
এটা মাত্র 7,000 কিলোমিটার চলা আছে, 2024-এর মডেল আছে।
মাত্র 7,000 চলা।
হ্যাঁ হ্যাঁ, এটা পেয়ে যাবেন আপনি।
আর স্টার্টটা বন্ধ করে দাও। এটা কত আসবে?
এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন 79,000।
এইগুলোর সাথে পেট্রোল হেলমেট থাকবে তো?
পেট্রোল সব কটা গাড়ির সঙ্গে পেট্রোল হেলমেট কম্পালসারি।
আর এর ডাউন পেমেন্ট কত আসতে পারে?
এটা ডাউন পেমেন্ট আসবে 30 থেকে 35 হাজার টাকা।
আচ্ছা, 30 থেকে 35 হাজার টাকায়, যে দামে কিন্তু ওখানে গাড়ি পাওয়া যাচ্ছে ওই যে পিছনে
নেক্সট একটা, হ্যাঁ নেক্সট একটা দেখাচ্ছি পালসার 125।
পালসার 125।
পালসার 125 এটা একটা স্পেশাল এডিশনের গাড়ি।
এই কালারটা কিন্তু আমি আগে দেখিনি। এটা কত চলা?
এটা 10,000 কিলোমিটার চলা।
10,000 মাত্র।
এটাও একদম যারা নতুন গাড়ি নিতে চাইছেন তাদের জন্য এই গাড়িটা একদম পারফেক্ট, একদম নতুন গাড়ির মতো গাড়ি পাচ্ছেন।
আচ্ছা,
এই গাড়িটা আমি একটু রেজিস্ট্রেশন দিয়ে আপনাদেরকে দেখাবো।
বাস বাস, স্টার্ট বন্ধ করে দাও। এইটা হচ্ছে কি E20 variant আছে দেখছি, 24-এর।
এটাও 24-এর মডেল, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও 24-এর মডেল, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা 72 থেকে 73,000, 73 থেকে 72 হাজার টাকার মধ্যে এই গাড়িটাও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আর এর ডাউন পেমেন্ট কি ওই একই আসবে 30,000 টাকা?
30-35 হাজার টাকা একদম।
30 থেকে 35 হাজার টাকা, তাই তো? কি গাড়ি দেখছি এরপরে?
এতক্ষণ তো র্যাকেট গাড়ি দেখালাম, এবার একটু ভাইজারে যায় নাকি?
হ্যাঁ চলো, ভাইজারে কি কি?
চলে আসছি জিক্সার SF 2021-এর 20-র একদম এন্ডের 21-এর গায়ে গাড়ি।
Gixxer SF।
এই গাড়িটার দাম থাকছে 69,000 টাকা।
69,000 টাকায় রেড বিউটি,
69,000 টাকায় রেড কালার জিক্সার SF পেয়ে যাচ্ছেন।
BS6 নাকি?
BS6
আচ্ছা, জাস্ট গাড়ির সাউন্ডটা শোনো, হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। এটা কি ফাইন্যান্স হবে?
ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, যেটা কথা ছিল হেলমেট, বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল, হেলমেট সবই পাবেন।
হ্যাঁ, আর ডাউন পেমেন্ট, ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্ট মোটামুটি যা যা দাম বলছি তার একটা 40% হিসাব করে আপনারা ডাউন পেমেন্ট একদম চলে আসবে।
আচ্ছা, এরপরে কি দেখছি? ভার্সন 3, ভার্সন 4। ও হ্যাঁ, তুমি ওই পারটা যাও, ওই পারটা, ওই দিকটা যাও, ওই দিকটায়।
এবার একটা ভার্সন 3 দেখাবো, যেটা হচ্ছে এই এডিশন ভার্সন 3 কিন্তু আজ পর্যন্ত এখনো কোম্পানি বার করেনি, এই মন্ডল অটোমোবাইলস বার করে।
ভার্সন 3 এই পার থেকে হেভি লাগছে। বাহ, হ্যাঁ দাদাও কিন্তু আজকাল গাড়ি বের করছে।
অ্যান্ড এডিশনটা একবার দেখে নিন একদম। এই এডিশন কিন্তু ভার্সন 3 আজ পর্যন্ত কোনো কোম্পানি, ইয়ামা কোম্পানি দিতে পারেনি
চলো। এটা তো BS6 এর দেখছি সামনের এইটা, তাই তো?
একদমই। আর কি পাকাতে হবে?
না না না, ও অস্থির অস্থির।
আমার মনে হয় গাড়ি কন্ডিশন বোঝার জন্য এটা এনাফ টেলার 2020-র গাড়ি আছে।
গাড়ির বয়স কি আছে গো? এ তো BS6 এর মতো লাগছে।
এই গাড়িটার দাম থাকছে 1,15,000 টাকা। এত সুন্দর কন্ডিশন দিয়ে অরিজিনালি 10 কি 12,000 কিলোমিটার চলা হবে,
1,15,000 টাকা। আচ্ছা, 10 থেকে 12,000 চলা, BS4 তাই তো এটা নাকি?
একদম 1,15,000 টাকা দাম। এটা BS4, এটা BS4।
BS4। আচ্ছা, ভার্সন 4,
আচ্ছা, নেক্সট আসছি ভার্সন 4-এ।
ভার্সন 4 M, R15 version 4 M। গাড়িটা শুধু একবার দেখাই, গাড়িটা দেখো, পিছনে আবার এক্সট্রা করে গার্ড লাগানো রয়েছে, যেটা তোমাদেরকে লাগাতে হচ্ছে না, ভাইজার ইন্ডিকেটর লাগানো রয়েছে।
না, অনেকে ফ্যামিলি নিয়ে চড়তে পারছে না, অনেক কাস্টমার বলে, যার কারণে এটা ভেঙে ফেলে, যার কারণে আমরা আগামী এটাকে যাতে না ভেঙে যায় তার ব্যবস্থা করে রেখেছি।
হ্যাঁ, আগে থাকতেই লাগানো।
2022-এর মডেল আছে, 10,000 কিলোমিটার অরিজিনাল রান আছে, বারুইপুর নাম্বারের গাড়ি আছে। গাড়ি কন্ডিশন একবার দেখে দিই।
একবার সাউন্ডটা শুনি। দারুণ দারুণ। মানে এক একটা গাড়ি এরকম ভাবে এক্সেলেটার দিয়ে এত জোরে কিন্তু অন্য কোনো শোরুমে দেখায় না।
একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি আছে। গাড়ির ইঞ্জিন শুধু বডি নিট অ্যান্ড ক্লিন না, ইঞ্জিনটাও নিট অ্যান্ড ক্লিন আছে এবং গাড়ি খুব ভালো কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। 1,42,000 টাকায় গাড়ি পেয়ে যাচ্ছেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে এবং আপনাদের তেল হেলমেট এর সঙ্গে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, তেল হেলমেট তো পাচ্ছেই। আচ্ছা, তারপরে আর একটা কি আছে? ভার্সন 3।
আচ্ছা, নেক্সট একটা ভার্সন, একবার একটু ভার্সন 3টা দেখাবো নেক্সট।
চাবিটা অন করো, কি কি আছে গাড়িতে একটু দেখি। আচ্ছা, এখানে আমি যেটা দেখতে পাচ্ছি ভাইজার গার্ড একটা আছে, এখানে হচ্ছে এক্সট্রা করে লিভার লাগানো রয়েছে, একদম same to same colour matching. আবার ডিআরএল এই সঙ্গে একটা এইটা লাগানো রয়েছে। আচ্ছা, তলায় একটা উইংলেট টাইপের একটা সামনের এই ভাইজার লাগানো রয়েছে, যেগুলো ভার্সন 3-তে থাকে। গাড়ির এইখানেও লাইট লাগানো,
গাড়িটা অল ওভার একটা সুন্দর লাইটের একটা ডেকোরেশন করা আছে।
মিটারটাও কিন্তু একটু অন্যরকম লাগছে।
হ্যাঁ, মিটারের উপরে একটা ল্যামিনেশন করা রয়েছে, যেটাকে ওই গ্রিন পেপার থেকে ল্যামিনেশন হয়।
আচ্ছা, গাড়িটা কিন্তু ভুলভাল লাইট লাগায়নি, একদম স্মার্টলি, যাতে স্মার্ট দেখতে লাগে,
না, যেটুকু যা করা আছে সোবার লুকস আছে, কোনো এক্সট্রা কোনো আলাদা কিছু নেই।
একদম
এবং গাড়িটা খুব স্ট্যান্ডার্ডও লাগছে। একবার সামনে থেকেও দেখাতে বলবো, সাইড থেকে দেখাতে বলবো।
দারুণ। জাস্ট দেখো, পুরো গোস্ট রাইডারের মতো লাগছে। এইবারে গাড়ি দেখো কেমন জল জল করছে, পুরো নতুন গাড়ি মনে হচ্ছে। কত সালের গাড়ি আছে এটা?
এটা 2021-এর গাড়ি, কিন্তু কন্ডিশনের সঙ্গে যদি আপনি ভাগ করতে চান তাহলে হয়তো 24-25-এর গাড়িও এত সুন্দর কন্ডিশন আসবে না।
একদম একদম।
2024-25-এর গাড়িও এত ভালো কন্ডিশনে আমরা পাই না।
জাস্ট গাড়ি যা সাউন্ড, ইঞ্জিন সাউন্ড
আমি ইঞ্জিন সাউন্ডটাও
জাস্ট দেখো, যা জোরে জোরে এক্সিলেটার দিয়ে প্রতিটা গাড়ির।
প্রত্যেকটা গাড়িতে আমি এক্সেলেশন এবং এমার্জেন্সি ইন্ডিকেটর থেকে শুরু করে ফ্ল্যাশার থেকে শুরু করে সব কিছুই দেওয়া আছে।
হুম হুম
এবং এর সঙ্গে যে ডিআরএল সেট আপ এবং চাবি অন করলেও আপনার একটা ইন্ডিকেটর আপনাকে সিগন্যাল দেবে।
হ্যাঁ হ্যাঁ, একটা ফ্ল্যাশার লাগানো আছে, যেটা লাগানো থাকলে লাইট জ্বলে।
হ্যাঁ, সব কিছুই করা রয়েছে। এত সুন্দর সব কিছু দিয়ে এই গাড়িটা 1,27,000 টাকা দাম থাকছে, ফাইন্যান্স অ্যাভেলেবল।
ডাউন পেমেন্ট কত আসতে পারে তাও একটু বললে ভালো হয়।
ডাউন পেমেন্ট আসে 40 থেকে 45,000 টাকা, 40 থেকে 45,000 টাকা ডাউন পেমেন্ট।
40 থেকে 45 হাজার টাকা, তাই তো? আর যাদের সিবিল ভালো আছে তাদের কি একটু কম হতে পারে? যাদের 750 প্লাস সিবিল?
আমি যা যা ডাউন পেমেন্ট বলছি, যে কটা গাড়ির দাম বলছি, সব 40% ডাউন পেমেন্ট আসবে।
হুম হুম
এবং যাদের সিবিল ভালো আছে তাদের জন্য একটু কমও আসতে পারে, একদম যাদের ব্যাংকিং রেকর্ড ভালো থাকবে তাদের জন্য কম আসতে পারে।
একটু কম আসতে পারে। আচ্ছা
এবার আমরা চলে যাবো একটু স্কুটি কালেকশন।
আচ্ছা,
এতক্ষণ বাইক দেখালাম, নেকেড দেখালাম, ভাইজার দেখালাম,
স্কুটির কিন্তু তিনটে কালেকশন আছে, কিন্তু তিনটেই সেরা, তিনটেই সেরা। দেখি দেখি প্রথম কি দেখাবে তাহলে? এইটা এনটর্ক। আচ্ছা দেখি
স্কুটি দেখাই।
স্কুটি তাহলে কি এনটর্ক?
2022-এর এনটর্ক, ইয়েলো কালারের গাড়ি, 2022-এর এনটর্ক আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 62,000 টাকায়, ইএমআই অ্যাভেলেবেল।
হুম, রেস এডিশন তাও।
হ্যাঁ, রেস এডিশন, ইএমআই অ্যাভেলেবেলের সঙ্গে 62,000 টাকায় 2022-এর এনটর্ক পেয়ে যাচ্ছেন।
হুম, আচ্ছা আচ্ছা, এনটর্ক কি স্টার্ট করা যাবে নাকি না?
এটা আপাতত একটু ব্যাটারিটা ইস্যু আছে, ব্যাটারিটা চেঞ্জ করে দেবো, যে কাস্টমার নেবে নতুন ব্যাটারি পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তখন নতুন ব্যাটারি পেয়ে যাবে তাই তো গাড়ির?
হ্যাঁ, নতুন ব্যাটারি পেয়ে যাবে। এবার দেখাবো জেডআর স্ট্রিট ভ্যালি, যেটা সব থেকে ডিমান্ডেবল একটা স্কুটি।
তাহলে দেখে নাও। হ্যাঁ,
এই স্কুটিটা খুব কমও পাই, আমরাও খুব কম পাই, কাস্টমার পায় কিনা আমি সেটা বলতে পারছি।
গাড়িতে ডিস আছে দেখি।
হ্যাঁ, ডিস্ক মডেল আছে। এই গাড়িটা মার্কেটে খুবই কম পাওয়া যায়।
মিটার কি ডিজিটাল না এটা অ্যানালগ?
হ্যাঁ, একদম ডিজিটাল মিটার, এবং মিটারে একটু গ্রাফিক্সটা দেখাতে বলবো।
দেখি, এটা কিন্তু সত্যিই খুব ভালো লাগলো দেখতে, এবং দেখতেও সত্যি খুব ভালো।
দারুণ দারুণ কন্ডিশন গাড়ি আছে।
গাড়ি আজ দেখো সবাই, গাড়ি স্টার্ট দিল, অ্যাক্সেল পে স্টার্ট হয়ে গেছে।
গাড়ি কন্ডিশন নিয়ে তো কোনো কথা হবে না। গাড়ি অ্যাক্সেল স্টার্ট আছে, ডিস্ক ব্রেক মডেল এবং all over body condition, tyre condition আপনাদের সামনেই আছে।
আচ্ছা, স্টার্টটা একটু অফ করো।
এত সুন্দর, এত সুন্দর।
এটা কি, এটা BS6 নাকি BS4?
এটা BS6 না, এটা BS4 এর লাস্ট লট।
হ্যাঁ,
এবং স্ট্রিট ভ্যালি খুব অল্প কিছু গাড়ি বেরিয়েছিল, তারপর ব্যান্ড করে দিয়েছিল এই গাড়িটাকে।
তার মধ্যে এইটা একটা।
হ্যাঁ, এই গাড়িটা সব থেকে মানে মার্কেটে একটা ডিমান্ডেবল গাড়ি এবং একটা পছন্দের গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা
এই গাড়িটা 50,000 টাকা পর্যন্ত দাম থাকবে, 2020-র মডেল।
আচ্ছা, এটা ফাইন্যান্স হবে কি?
হ্যাঁ, ফাইন্যান্স হবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার নেক্সট একটা দেখাবো স্কুটি, সব থেকে কম বাজেটে যারা গাড়ি চাইছে একদম।
অ্যাকচুয়াল অরিজিনাল স্কুটি যেটাকে বলে, এগুলোকে তো স্কুটার বলে, এইগুলো, এইটা কিন্তু অরিজিনাল স্কুটি, অ্যাক্সেল পে start.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সব থেকে কম বাজেটে এবং সব থেকে ভালো কন্ডিশন, সব থেকে কম বাজেট, সব থেকে ভালো কন্ডিশন, শুধুমাত্র 25,000 টাকায় নিয়ে যান।
আচ্ছা,
2013 কি 14-র মডেল হবে, টিভিএস স্ট্রিক।
25,000 টাকায় স্কুটি,
হ্যাঁ, ফার্স্ট ওনারের গাড়ি কিন্তু, ফার্স্ট ওনারের গাড়ি এবং আমাদের এখানকার লোকালি ওনার, আমাদের এখানকারই ওনার, গাড়ি এখনো অরিজিনাল পেন্টে গাড়ি আছে
ফার্স্ট ওনারের গাড়ি। হ্যাঁ, আচ্ছা, চাইলে নাম ট্রান্সফার করে নিতে পারবে তাই তো?
একদম। নাম ট্রান্সফার থেকে শুরু করে A to Z সব কিছু হবে এই গাড়ি।
আচ্ছা, এর সাথেও তেল হেলমেট থাকবে তো নাকি না?
25,000 টাকা সব কটা গাড়িতে থাকবে, সব কটা গাড়ি 25,000 টাকা বাজেটে আপনারা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন।
সব কটা গাড়িতে, যত গাড়ি আছে এখানে, তাই তো? আচ্ছা, এরপরে আর একটা স্কুটি দেখছি।
এবার আমার 2000 19-এর গ্রাজিয়া, 2019-এর গ্রাজিয়া 42,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
19-এর গ্রাজিয়া। আচ্ছা
খুব সুন্দর কন্ডিশন, এটা আনরেডি দেখছেন, এটাকে ওয়াশ, পেইন্ট, পালিশ সব কিছুই বাকি আছে।
আচ্ছা, হলে তখন এইগুলোর মতো দাঁড়িয়ে যাবে, তাই তো?
একদম যে বাকি গাড়িগুলো দেখলেন এই গাড়িগুলোর মতো দাঁড়িয়ে যাবে। এটা সবে এসছে, 2019-এর গাড়ি আছে, 42,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আমাদের স্টকে যতগুলো কালেকশন ছিল সমস্ত কটাকে দেখালাম, কতটা ভালো করে দেখাতে পারলাম কিনা জানি না। যাদের মোটামুটি মনে হয় যে না ঠিকঠাক দেখাতে পারিনি, তারা একটু সামনাসামনি এসে প্লিজ দেখে যাবেন। আমাদের যতগুলো গাড়ি ছিল সব স্কুটি থেকে শুরু করে বুলেট, এসপি শাইন, ভাইজার গাড়ি, নেকেট গাড়ি, কেটিএম, R15, সমস্ত গাড়ি দেখালাম। এই সমস্ত গাড়ির সঙ্গে কিন্তু হেলমেট আর বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল আপনাদের জন্য ফ্রি থাকছে। সমস্ত গাড়ির সঙ্গে ফাইন্যান্স গাড়ির সঙ্গে থাকছে এবং কয়েকটা শুধুমাত্র গাড়িতে আমরা ফাইন্যান্স দিতে পারবো না।
দুটো কি তিনটে গাড়িতে?
আমরা 2019-এর মডেল থেকে ফাইন্যান্স পাই, সেই 2019-এর মডেল থেকে যারা কিনছে তাদেরকে আমরা ফাইন্যান্স দিতে পারছি।
আচ্ছা
এবং আমাদের অ্যাড্রেস হচ্ছে 7,00,145 বারুইপুর খাসমল্লিক মোড়। যারা বারুইপুর চেনে, যারা বারুইপুর খাসমল্লিক মোড় চেনে, তারা ডাইরেক্ট একদম টিভিএস শোরুমের সামনে এসে ফোন করবেন।
আচ্ছা,
বারুইপুর খাসমল্লিক মোড় নিয়ার টিভিএস শোরুম 7,00,145, এটা আমাদের অ্যাড্রেস। আমাদের শোরুমের নাম হচ্ছে মন্ডল অটোমোবাইলস। যাদের যাদের গাড়ি পছন্দ আসছে বা যারা ভাবছেন এর এই মডেল ওই মডেল পছন্দ করে আছেন, তাদের মধ্যে যদি আমাদের এখানে কোনো গাড়ি থাকে আসুন, ভিজিট করুন। আর একটাই কথা বারবার বলছি, আগেও বলেছি, সব শোরুমে ভিজিট করে সবার লাস্টে আমার শোরুমে আসবেন।
চলো।
সব শোরুমে ভিজিট হয়ে যাবে, তারপরে কিন্তু আমার শোরুমে আসবেন, নাহলে কিন্তু গাড়ি বিক্রি হবে না।
<laughs>
আগে অন্য জায়গা থেকে দেখে নেবেন, সব জায়গা থেকে, তারপরে আসবেন। এবং সবাইকে পুজোর অভিনন্দন জানিয়ে ভিডিওটা এই পর্যন্ত রাখছি।